এ খারা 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 খারা,
কি হয়েছে আব্বা?
কই যাইতেছ তুই?
আমি একটু আমি গেলাম, কি হন কোন?
এই স্যার, এই আমি যাইতেছ ভালো কথা। তোর যে 100 দিন কইছি যে উল্টা করে জুতা পিন্দিস না, তারপরে যে উল্টা করে জুতা পিনছ। এক জোড়া জুতা কিনা দিলে এক মাস পা দুবার পাস না, জুতা ছিঁড়া জায়গা। তোর কয়দিন কইছি যে উল্টা করে জুতা পিন্দিস না, তারপরে যে উল্টা করে জুতা পিন্দ।
আমার উল্টা জুতা কিনতে ভালো লাগে। কি করে জুতা মারি? জুতা মারি কেন পা ধরবারে? বলে তখন কি হবো?
এই বেড়া, জুতা বাউ করে পিনতে পিনতে তোর অভ্যাস হয়ে যাবো গা। আর যদি এরকম বাউ করে যদি না পরস তাহলে তো তোর জুতার নগে নগে তোর পাও যে উল্টা হয়ে যাবো গা।
না ঠিক আছে, ভালো করে বাতাসি, ভালো করে বাসি।
এই স্যার, যেরম লাউ ওরম তো কত হইলো, যেমনে পড়ছিল অমনি তো পড়লি। এই স্যার, তোর কি কোনোদিন বুদ্ধি জ্ঞান হইতো না? সব মাসের ফুলা আনাইছে একরকম, তুই স্যার আর একরকম উল্টা। সব মাসের ফুলা আনে বুদ্ধি জ্ঞান আছে, তোর কি বুদ্ধি জ্ঞান নাই?
আব্বা ঠিক করে দিছো, সবার বুদ্ধি দিন দিন বাড়ে, আমার বুদ্ধি দিন দিন কমে। কোন চাও না আব্বা, কি করে আমার বুদ্ধিটা বাড়বো?
এই স্যার, এই কি এর বুদ্ধি কি কি কারো দিবার ভাই? পাশের বাড়ি সুমনটা দেখ স্যার, ওর কিরকম বুদ্ধি, প্রত্যেক ক্লাসের মধ্যে রোল নম্বর 1। ওর কাছে তুই কিছু শিখবার পাস না?
আব্বা আমি শিখবো কেমনে? আমার তো কোনো বুদ্ধি জ্ঞানই নাই। দেখতে আসলে আমি শিখতে পারতাম। আমি জানি একদিন আমনে মেলা, আমার কোনো বুদ্ধি নাই, আমার কোনো বুদ্ধি নাই।
দেখছ কিরম বলদের ঘরে বলদ, বলদ না হলে কি বাইরে এই কথা কবার বাইতো? এই স্যার, এই তুই পাশের বাড়ি সুমনের যায় পা দেওয়া পানি খা, জানতে যা।
সময় পাও পানি খাইতে, তাই বলে আমার বুদ্ধি যাই।
No, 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 no.
ধর ধর ধর, চুপছে না তো।
এই বেটা, এই ডিসি করে পানি নিয়েছে কে?
আব্বা কইছে পা ধর পানি দিলে বলে বুদ্ধি পারবো।
এই বেটা, এই তোর কারা কইছে আমার পাও পানি খেলে তোর বুদ্ধি পারবো? তোর কারা কইছে?
আব্বা কইছে তোর পা ধর পানি খেলে আমার বুদ্ধি পারবো। এখন তোর পা ধর পানি দে, তোর পা ধর পানি খামো তাই আমার বুদ্ধি বাড়বে। দে পা ধর পানি দে।
এই বেটা, এই তোর কারা কইছে আমার পাও পানি খেলে তোর বুদ্ধি পারবো? তোর বাপ বেটা দৌড়ায় বলত, পাও দা পানি খেলে যদি বুদ্ধি হইতো তাইলে আমি পাও দোয়া পানি বেচে কুড়ি হতে দিতাম। তোর বাপ দৌড় হলে পাগল, যা।